মেট্রো রেল থেকে নেমে রাস্তায় চাচা আর আমি হাঁটতে হাঁটতে বের হলাম। চোখে পড়ে গেল এত সুন্দর বিল্ডিংগুলো। তো শুধু আমি একাই দেখব, আপনারা দেখবেন না, তাহলে কি হয়? তাই একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সাথেই থাকুন পুরো ভিডিও দেখার জন্য। এই জায়গার নাম অলায়া। অলায়া শিল্পপতি এলাকা। এখানে বড় বড় বিল্ডিং দেখা যায়, সুন্দর সুন্দর বিল্ডিং, ঝিলমিল ঝিলমিল আলোতে বিল্ডিংগুলো সেই মানাইছে, মেতে উঠেছে রাতের দৃশ্য। কোথাও কোনো ময়লা নাই, চকচকে ঝকঝকে। আমার কাছে তো অসাধারণ লাগছে। আমরা হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখি সামনের দিকে কি দৃশ্য দেখা যায়। এটা বিল্ডিং, আশেপাশে বিল্ডিংগুলো সব অনেক বড় বড় বিল্ডিং, সবই বড় বড় বিল্ডিং এখানে। এটা মেট্রো রেলের স্টেশন অলায়া। মেট্রো রেল স্টেশনটা অনেক বড় স্টেশন। এটা রিয়াদের ভাই বোনরা সবাই কম বেশি চিনবেন। এখানে সবাই গেছেন, যে গেছেন সে তো জানেনই এই জায়গাটা কেমন। অনেক সুন্দর জায়গা, একটা অসাধারণ জায়গা। আমার কাছে তো খুব ভালো লাগছে। তারপরে আমরা এগিয়ে যাচ্ছি মেট্রো রেল স্টেশনের দিকে। এটা মেট্রো রেল স্টেশন। আমার চাচা সামনে, আমি পিছনে ভিডিও করতে করতে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। চকচকে ঝলমলে আলোতে মেতে উঠেছে সব বাড়িগুলো। অসাধারণ লাগছে, অসাধারণ একটা বাড়ি। মারহাবা রিয়াদ, মারহাবা। সত্যি রিয়াদ শহরটা অনেক সুন্দর। পাশ দিয়ে এগিয়ে যাচ্ছি আমরা। সামনে কিছু মানুষ দেখা যায়। বিল্ডিংয়ের নিচ দিয়ে আমরা পার হচ্ছি। এখানে কিছু মানুষ বসে আছে, পারাপার হচ্ছে। আমি আর আমার চাচা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তারপরে দেখা গেল মেট্রো রেলের রেলপথ মাথার উপর দিয়ে অনেক বড় বড় বিল্ডিং দেখা যায়। তারপরে এগুলো ব্রিজের নিচে, মেট্রো রেলের ব্রিজের নিচ দিয়ে আমরা পারাপার হচ্ছি। অনেক সুন্দর লাগছে। মাঝখানে দিয়ে আমরা চলে যাচ্ছি রাস্তার দিকে, মেন রাস্তার দিকে এগিয়ে যাচ্ছি।
তার পাশ দিয়ে গাড়ি চলাচল করছে মেন রোডে। আমরা রোড পর্যন্ত চলে এসেছি। অনেক গাড়ি পারাপার হচ্ছে, গাড়ির অভাব নাই। এই সাইডটা আমরা আছি ব্রিজের নিচে, ব্রিজের নিচে থেকেও অনেক সুন্দর লাগছে। সব থেকে বেশি রাতে ঘুরতে ভালো লাগে, আমার তো অনেক বেশি ভালো লাগে রাতে ঘুরতে। সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটাও একটা বিল্ডিং, অনেক বড় বিল্ডিং সামনেরটা। তারপরে রাস্তার এক সাইড দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। মাঝখানে এটা মেট্রো রেলের স্টেশনের ওভারব্রিজ, এই ব্রিজ দিয়ে মেট্রো রেল চলাচল করে। অসাধারণ লাগছে বিল্ডিংগুলো, অসাধারণ। রাস্তার পাশ দিয়ে গাড়ি চলাচল করছে রাতের বেলা, ব্রিজের নিচ দিয়ে গাড়ি চলাচল অসাধারণ লাগছে। ওয়ান বাই ওয়ান রোড, আমার কাছে অনেক সুন্দর লাগছে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।